বন্ধুরা, এই যে কাঁকড়া কিনে নিয়ে এসেছি, এই কাঁকড়াটা কাটবো এখন আমি, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, এখানে সাড়ে তিনশো টাকা কিলো কাঁকড়া। এই একটা কাঁকড়া নিয়ে এসেছি কিনে, আমরা তো স্বামী স্ত্রী দুজন, তাই এই যে কাটছি, তোমরা দেখো। কি হচ্ছে, এই দেখো, এই যে এরকম করে কাট কাটা হয়ে গেছে। এখন জলে দিয়ে দেবো, পরে একে ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করব। এই যে এগুলো আমরা খাই, এই যে এগুলো কাঁকড়ার ছোট ঠ্যাং, এগুলো আমরা খাই। এই যে এগুলো কেটে ফেলে দিই। এই ঠ্যাংগুলো আবার আমার বর খেতে খুব ভালোবাসে, এগুলো না নিলে আমার বোকা শুনতে হবে আমাকে। এই যে ঠ্যাংগুলো এরকম কেটে নেব, এই যে এগুলোকে একটু ফাটিয়ে নেব। এরকম ভালো করে ফাটিয়ে দিলে কাঁকড়ার মধ্যে মশলা ঢুকবে ভালো করে। কাঁকড়া বাঁধা ছিল দড়ি দিয়ে, জড়িয়ে যাচ্ছে বারবার। এই যে ফাটানো হয়ে গেছে এগুলো। জলে কাঁকড়া কাটলে সাথে সাথে জলে দিতে হয়, নাহলে মানে আমরা শুনেছি আমার মা জেঠি কাকিরা বলতো যে কাঁকড়া কেটে জলে না দিলে মতলব শ্বাস শুকিয়ে যায়, এই ভিতরের যে মাংস শুকিয়ে যায় বলে, তাই জন্য কাঁকড়া কাটলে সঙ্গে সঙ্গে জলে দিতে হয়। এবার এইটাকে কেটে নেব, দিয়ে এই যে ছাড়িয়ে নেবো এরকম। কাঁকড়াটা এত ঘি নেই, ঘি কম। এগুলো আন্দামানের খাড়ি কাঁকড়া বলে, এগুলো আন্দামানের খাড়ি কাঁকড়া বলে। এগুলো তো ছোট সাইজের কাঁকড়া, এগুলো সাড়ে তিনশো টাকা করে এখানে পাওয়া যায়। আর যেগুলো এক কেজি দু কেজি এক একটা কাঁকড়া, সেগুলোর দাম অনেক। সেগুলো কি গ্রেট কাঁকড়া না কি বলে, সেগুলোর দাম প্রচুর। সে কাঁকড়া এখানে কেউ খায় না, সব বাইরে চলে যায়। এখান থেকে পোর্ট ব্লেয়ার যায়, পোর্ট ব্লেয়ার থেকে বাইরে চলে যায় সেই সব কাঁকড়া। দোকানে দেখি কোনো জায়গায়, তাহলে আপনাদের অবশ্যই ভিডিও করে দেখাবো আমি সেই কাঁকড়া।
কাঁকড়া কাটা হয়ে গেছে। এগুলো তো ছেলে কাঁকড়া, মেয়ে কাঁকড়া হলে লাল ঘি হয় আর ভর্তি থাকে। এগুলো ভালো করে পরে আবার ধোবো। এগুলোকে ভালো করে ধুয়ে নেব, ভালো করে ধুয়ে নেবো কাঁকড়া। এই যে ধোয়া হয়ে গেছে, পরিষ্কার করে দিয়েছ তো বন্ধুরা। এগুলো কাটা পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এগুলোকে এবার লবণ আর হলুদ মাখিয়ে নেব। এই যে লবণ হলুদ এরকম ভালো করে মাখিয়ে। এখন তো বন্ধুরা অনেক রাত হয়ে গেছে, রাত্রের রান্নাও হয়ে গেছে। এই কাঁকড়াকে এখন ভেজে রেখে দেব, কালকের রান্না হবে। বন্ধুরা লবণ হলুদ মাখানো হয়ে গেছে, কাঁকড়াকে ভেজে রেখে দেব। আজকে রাত্রে আর রান্না হবে না, কালকে সকালে এটা রান্না হবে। তাহলে তো বন্ধুরা কাঁকড়া কাটাটা কেমন লাগলো আপনাদের? যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। বাই বন্ধুরা, গুড নাইট।